হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। আচ্ছা, এখানে ভাত হয়ে গেছে, ডাল তরকারি যা ছিল সবই কমপ্লিট হয়ে গেছে। এখন ছোটো মেয়েকে ভাত খাইয়ে দিলাম, ও পড়াতে চলে গেল, বড় মেয়েও কাজে চলে গেছে সব টিফিন নিয়ে। এবার এখানে দেখি চিংড়ি মাছ আর কি আমুদি মাছ আনা হয়েছে, এগুলো একটু বেছে নিই, বেছে টেছে তারপরে এগুলো কী করবো, ঝাল চচ্চড়ি করবো কী করবো দেখি। চলো, এই যে এখানে মাছ দেখো, আমুদি মাছ, আর এদিকে চিংড়ি মাছ এনেছে, একদম ছোট ছোট চিংড়ি, এগুলো একদমই ছোট ছোট চিংড়ি। দেখি এই চিংড়ি মাছটা দিয়ে কি করা যায় দেখি। আর এই যে এই মাছটা দিয়ে ভাবছি ঝাল করব, একটু সর্ষে বাটা দিয়ে ঝাল হবে, আর এটা কিছুতে একটা দিয়ে দেবো, করবো। চলো দেখো, ওই মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কেটে ধুয়ে বেছে। আর এইদিকে চিংড়ি মাছটা ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। আচ্ছা, এখানে দুদিকে দুটো বসিয়ে দিয়েছি, এদিকে হলো ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, আর এদিকে এটা বসিয়ে দিচ্ছি। আচ্ছা, ফ্রাই প্যানের মধ্যে তোমার এই আমুদিগুলো দিয়ে দেবো, আমুদিগুলো ভাজা হোক। এটা একটা ঝাল করবো, এটা দিয়ে দিলাম। আর এখানটা চিংড়িগুলো দিয়ে দেবো। আজকে চিংড়িটা ছোট ছোট, কিন্তু এই ছোট চিংড়ি দিয়ে একটা দারুণ জিনিস করবো। মাছটা ভাজা হয়ে গেছে, আর কটা ওখানে হচ্ছে। আর এদিকে চিংড়িটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই দেখো আজকে কি দিয়ে করব, এই আলু টমেটো কড়াইশুঁটি দিয়ে করব। এখানে পেঁয়াজ আছে, লঙ্কা আছে, ধনেপাতা আছে, এগুলো দিয়েই করব। তেল দিয়ে দিলাম, আর এটার মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। দেখো তেল আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, এটা তেজপাতা। এবার এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দেখো শুকনো লঙ্কাও দিয়েছি, তেজপাতা দিয়েছি, আর জিরে দিয়েছি, সাদা জিরে। আচ্ছা, এখানে মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলি। লঙ্কা দিয়ে দিলাম। আর এদিকে টমেটো আর লঙ্কা দিয়ে দিয়েছি।
নুন দিয়ে দিচ্ছি। এটাতেও দিয়ে দিচ্ছি। এটাতে হলুদ দিয়ে দিচ্ছি।
লা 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 লা। লা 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 লা।
আজকে বিয়ের ডেট আছে, জল ভরতে যাচ্ছে। বাটাটা হয়ে গেল, এর মধ্যে এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে তারপর সর্ষেটা দেবো।
বাবা ঝাঁঝটা দিয়ে দিলাম। আর এইদিকে আলুটা হচ্ছে, এই টমেটোটা দিয়ে দিয়ে ঢেকে ঢেকে করবো, ভাপে ভাপে টমেটোটা গলে যাবে। আর এই টমেটোটা যখন ফাটিয়ে মানে ভেঙে ইয়ে করে দেবো, দিয়ে এত সুন্দর টেস্টি হয় না, আমি এইভাবেই করি। আর চিংড়ি মাছটা দেখো ভাজা হয়ে গেছে, এই মাছটাও ভেজে নিয়েছি। এর মধ্যে একটু সর্ষে দিয়ে দিই, সর্ষেটা দিয়ে দিচ্ছি দেখো। সর্ষেটা না আগে থেকে আমি ইয়ে করি না, কেননা ওটা করলে তেতো হয়ে যায়, এই জন্য সর্ষেটা পরে দিয়েছি। বিয়ের বাজনা বাজছে, মাছটা দিয়ে দিলাম দেখো এখানে, ঝালটা হয়ে গেল। আর একটু শুকিয়ে নেব, কারণ একদম ইয়ে করবো না। আর এইদিকে দেখো এটাও মোটামুটি হয়ে এসছে, এটাও টমেটোগুলো দেখো, টমেটোটা পুরো ইয়ে হয়ে গেছে, নরম হয়ে গেছে। একটু কষাই তারপরে দেবো। একটু মশলা দিয়ে দিলাম এখানে, আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম, আর দিলাম এখানে
আমি তো আর আগের মতো নাচতে পারবো না।
একটু লঙ্কার ইয়ে গুঁড়ো দিলাম। এটা ভালো করে কষিয়ে নিই, তারপরে চিংড়ি মাছটা দিয়ে দেবো।
এবং তুমি আগের থেকেও ভালো।
বলছিস?
না করুণা, তুমি আমাকে ভুল ভাবছো। আমি তোমাকে খুশি করার জন্য এমন কথা বলছি না।
আর এখানে মাছের ঝালটাও হয়ে গেছে দেখো।
আর তোমার প্রগ্রেস দেখেই আমি এই কথাটা বলছি।
বললাম বাচ্চা কিন্তু ঠিক কথাই বলছে। আচ্ছা নিজে
দেখো এটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো সব।
বুঝতে পারবে যে পুরো বিষয়টা মাথাতে আমি আর কোনোদিনও ডান্স করতে পারবো না। একটা হয় না, পাটা আগের মতো আর ভালোই হবে না। আমি একদিন ডান্সের সাধারণ মেয়ে হয়ে যাব, তখন বোধহয় সবাই আমাকে ছুঁড়ে ফেলবে।
দেখো দিয়ে দিলাম ভালো করে কষিয়ে।
সবার আগে আমাকে ছুঁড়ে ফেলে দেবে আলু।
তুমি ঘুমের মধ্যে এই কথাটা বলতে পারলে? ঈশ্বর করুক এমন কিছু হবে না তোমার, কিন্তু যদি এমন কিছু হতো তাহলে তাহলে আমি তোমাকে ছুঁড়ে ফেলে দিলাম। আমি আমাকে কি কোনো মানুষ আমাকে বেশি খারাপ তোমরা ভাবো আমি কতটা, তাহলে আমি তোমাকে ছুঁড়ে ফেলে দিলাম।
ওর মায়ের মুখটা দেখো না কিরম হয়ে গেছে। হ্যাঁ,
আর এদিকে মাছটাও হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে আলুর কষা, কে কে খাবে চলে আসো বন্ধুরা, দেখো। আর এদিকে আমুদি মাছের ঝাল করেছি।
দেখে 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 আস্তে আস্তে আস্তে, আমি ধরে আছি তোমাকে,
কিছু করে নেবো না, বলুন কি করতে হবে। গুরুজি, আমি আসছি।
রান্না বান্না হয়ে গেল, হয়ে সব গ্যাস ট্যাস পরিষ্কার করলাম, বারান্দা পুছলাম, বাসন টাসন মেজে স্নান টান করে চলে এলাম। এবার ঠাকুরের পুজোটা দেবো। এখানে ঠাকুরের বাসন মেজে আসলাম, পুজোটা দিয়ে নিই। তারপরে এই যে বসে আছে ছোটো কন্যা, ওনাকে আবার ভাত বেড়ে দিতে বললাম, ভাত বেড়ে খেয়ে নে, শুনছে না। আর আমার যাওয়ার কথা এখন বুঝতে পারছি না কি করে কখন যাব, আগে দেখি।
দেখা যাক কি হয়, আদৌ যাওয়া হয় কি না হয়।
সেই সেই সত্যি তাই, এখন হয় কি না। চিংড়ি মাছ এনেছিল, এই এনেছিল, ওগুলো টাইম লাগে না করতে, এরা কি বুঝবে?
তা এত খাটাখাটনি করে
এরা টিউশনি করেই মানে ওরা মানে ইয়ে হয়ে যাচ্ছে।
তা কি টিউশনি কি একটা দুটো বলো তো,
না একটা দুটো না জানি, অনেকগুলোই করিস না। মানুষ কি সংসারে কাজ করে না বন্ধুরা?
তাও ঘুরে ঘুরে সাইকেল চালিয়ে এইদিকে ওইদিকে সব ঘুরে ঘুরে।
টাকা ইনকাম করতে হলে তো একটু কষ্ট করতেই হবে। আমিও, তোমরা যখন ছোট ছিলে তখন আমিও ঘুরে ঘুরে আমার কাস্টমারের বাড়িতে,
তার জন্যই তো তোমাকে রেস্ট দরকার যে আজকে, তাহলে আর কি করে এনার্জি পাবে, মা বাড়ি যাবে।
ঘুরে ঘুরে গিয়ে আমিও দুই মেয়েকে নিয়ে ট্যাকে করে নিয়ে, তারপরে তাদের ক্যাতা প্যাতা যা ছিল সব নিয়ে এক বাড়িতেই একটা আমাদের মামি বলেছিল, মানে ওখানকারই, ওনার বাড়িতে গিয়ে সব কাস্টমারের সব ফেসিয়াল করে যেত, এ করতো, আইব্রো করতো, সব করে দিতাম। একটা বাড়িতেই ডেকে নিতাম। সপ্তাহে আমার দুদিন তিন দিন যেতে হতো ওখানে ইছাপুর, আর এদের নিয়ে যেতাম। বেশিরভাগ ছোটোটাকে নিয়ে যেতাম, বড়ও যেত। এবার দুজনেই তো পিটাপিটি, 1.5 বছরের ছোটো বড়, যাই হোক নিয়ে যেতাম।
ওই জন্যই তোমার রেস্টের জন্য যে আজকে রেস্ট করো, এত খাটাখাটনি, মা বাড়ি যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তা নিয়ে যেতাম। সে আবার রাত্রিবেলা,
পিকনিক সেই রবিবার, তুমি আজকে পার্কে গিয়ে কি করবে?
আবার ফেরার পথে ওর বাবা নিয়ে আসতো, চলে আসতাম। নাহলে এইভাবেই আমিও কষ্ট করেছি, সেই রোদ জ্বর জল সবের মধ্যেই আমি ওদের নিয়ে গেছি। কেন? পয়সা দুটো ইনকাম হবে, ওদের ভালো মন্দ কিছু খাওয়াবো বলে। এখন ওরা ইনকাম করছে, সত্যি কথা ওরাও ভালো মন্দ কিছু আনে, জিজ্ঞাসা করে এটা খাবে নাকি। দুই মেয়ে, বড় মেয়েও যখন আসে মা কিছু খাবে নিয়ে আসে, ও কিছু খেলে নিয়ে আসে, জানে মাটা রয়েছে নিয়ে আসে, খাই। ছোটোবেলায় আমরা কষ্ট করেছি, এখন ওরা কষ্ট করছে মার জন্য, করতেই হবে। ঠিক কিনা বন্ধুরা বলো?
জানিও কমেন্টে অবশ্যই।
হ্যাঁ, কমেন্ট করে জানিও অবশ্যই। চলো পুজোটাকে দিয়ে নিই। এই যে বসে গেছে খেতে, আর এই যে খাওয়ার, আজ খাবার দেখো, এই যে ভাত, লঙ্কা, আর ওইটা হলো কালকের যে পেঁয়াজ কলি ছিল ওটা।
কি কি? ডাল এটা। হুম, হেভি হেভি।
হ্যাঁ, আর এই যেখানে ডাল হয়েছে, আর এটা হলো চিংড়ি মাছ, এই ভুসু চিংড়ি আছে, ওটা দিয়ে আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে বেশ মাখা মাখা করেছি।
ভুসো চিংড়ি। ও, এটা মূলো দিয়ে, মূলো চিংড়ি যা হয় না।
হ্যাঁ, এটা দিয়ে করেছি।
ওহো,
আর এটা হলো ইয়ে, তুমি যে মাছ এনেছো, আমুদি মাছ, ওই মাছ।
মূলোর ঘন্ট। হুম।
আর এখানে তরকারি আছে, একটু নিলে নেবে। আর এখানে আমিও নিয়ে নিয়েছি খেতে। আর এই যে বসে খাবে এখন, চলো আমরা খেয়ে নিই তারপরে। আমুদি মাছের ঝাল, ভুসু চিংড়ি আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে বেশ মাখা মাখা, আহা দারুণ লাগবে খেতে।